আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে আপনাদেরকে আমার বাগানে নিয়ে আসলাম। আমার বাগানের বেগুন গাছ দেখতে পাচ্ছেন, বেগুন গাছগুলো যথেষ্ট সুন্দর এবং আসলে প্রাণ ফিরে পেয়েছে। মরা মরা অবস্থায় থাকে শুরুতেই, এখন তাজা হওয়া শুরু হয়েছে। সবগুলোই তাজা হয়ে গেছে দু একটা বাদে। আলহামদুলিল্লাহ সবগুলা থেকে কুশি বেরোচ্ছে এবং বেগুনের কলি আসছে, ফুলের বেগুন আসবে ইনশাল্লাহ। আমি সবগুলোতে আসলে খুঁটি দিতে পারিনি সময়ের অভাবে। খুঁটি দিলে আসলে গাছগুলো খুব দ্রুত লম্বা হতো। আমি খুঁটি দেব, খুব দ্রুতই খুঁটি দেব। যেগুলোতে খুঁটি দিয়েছি এই যে দেখতে পাচ্ছেন সেগুলো একটু লম্বা লম্বা হয়েছে। খুঁটি না দিলে গাছ বুঝে না ঠিক যে আমার লম্বা হতে হবে, <laughs> এটা একটা বিষয়। আমি খুঁটি দেব। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মরিচ গাছ, মরিচ গাছ মাশাআল্লাহ খুঁটি ছাড়াই লম্বা হয়েছে। মরিচ গাছে সাধারণত খুঁটি লাগে না, মরিচ গাছ এমনিতেই লম্বা হয়। হ্যাঁ, বেগুন গাছও খুঁটি লাগে না সব বেগুন গাছে। তো আমার গাছগুলো কেমন জানি খুঁটি ছাড়া ঠিক লম্বা হচ্ছে না। লম্বা না হলে তো আসলে বেগুন মাটির সাথে লেগে থাকবে এবং বেগুন দেওয়ার জায়গা কম থাকবে। তো এই হচ্ছে অবস্থা। মরিচ গাছে মরিচের ফুল আসতেছে, মরিচ ধরা শুরু হয়েছে। যে আগেই দেখেছেন, এখন অনেক মরিচ আসছে। এখন শুধু মরিচ বড় হলে তুলে নেব। এই যে তো মাশাআল্লাহ আমার মরিচ গাছের গ্রোথ ভালো। ওইদিকে লাউ গাছ দেখা যাচ্ছে, লাউ গাছও বাড়া শুরু হয়েছে। শীতের কারণে সব স্তিমিত হয়েছিল, এখন মাশাআল্লাহ সব বাড়ছে ধীরে ধীরে। আর এই যে আমার প্রধান আকর্ষণ টমেটো গাছ, টমেটো গাছ একেবারে ঝাঁকড়া হয়ে উঠেছে, কিন্তু টমেটো নাই আর কি। এই শীতের কারণে টমেটো মাত্রাতিরিক্ত শীত পড়ছে 15 দিন, ওই সময় গাছ একটু থেমে গিয়েছিল, গাছের গ্রোথ। তো ওই কারণে টমেটো গাছে আসলে টমেটো আসেনি। এখন ছোট ছোট কুশি বেরোচ্ছে গাছের, তারপরে ফুলের কলি আসছে এবং টমেটো ধরছে। তো এগুলো বড় হবে, তো একবারের বেশি আসলে টমেটো ধরবে না, এই দেখতে পাচ্ছেন। কারণ শীত প্রায় চলে যাচ্ছে। শীত না থাকলে টমেটোতে অনেক পোকা হয়, অনেক ওষুধ দিতে হয়। আর এই কারণেই আসলে এইবার টমেটোর অনেক দাম, সবার গাছের একই অবস্থা। হ্যাঁ, টমেটো ধরে নিতে হবে। আমার এখানে টমেটো খুবই ভালো হয়, খুবই বড় বড় হয়। দেখতে পাচ্ছেন আমার গাছে আসলে ছোট ছোট টমেটো এসেছে অলমোস্ট সব গাছেই। আর গাছের গ্রোথ বেশ ভালো, সবগুলো গাছে আরও আসবে। তবে আশা করছি একবারের বেশি আসবে না। গরম আসলে আমি টমেটো গাছ রাখবো না, ফেলে দেবো। কারণ গরমের টমেটোতে প্রচুর পরিমাণে পোকা হয়। তো আমারও তো মেডিসিন দিয়ে নিজের বাগানের গাছ থেকে টমেটো খাওয়ার কোনো প্রয়োজন নাই, টমেটো আর খাবো না। আসে ইনশাল্লাহ। আর যদি পোকা না হয়ে আসতে পারে তাহলে ভালো। মোটামুটি সব গাছেই টমেটো আসছে, দু একটা গাছ মারা গেছে আর কি, মারা যাচ্ছে। এই যে এই গাছটা দেখেন, এই গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে এবং কুঁচকে গেছে। আর ওখানে একটা গাছ আছে যেটা বাড়েইনি। তো আমি আজকে গাছগুলো সবগুলোতেই সার দেব, মরিচ, বেগুন, টমেটো। দেখেন আমি গাছের গোড়ায় আঁশটা দিয়ে দিয়েছি, এই যে আঁশটা দিয়েছি, কোনো ঘাস দেখা যাচ্ছে না। তো প্রায় 15-20 দিন না, প্রায় এক মাস পরে আমি আঁশটা দিলাম। তো ঘাস হয়ও নি বেশি, কারণ শীতে গাছ বাড়েনি, ঘাসও বাড়েনি। এখন ঘাস বাড়া শুরু হয়েছে, তো আঁশটা দিয়ে দিলাম। আঁশটা দিয়েছি আমি, এগুলো তো দিয়েছি 6 দিন আগে। আর টমেটো গাছে আজকে দিলাম, বিকেলবেলা সার দিয়ে পানি দিয়ে দিব। এ হচ্ছে আপাতত আপডেট। আমি যখন ফসল তুলব তখন আপনাদেরকে আবার আমার বাগানে নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, নিজেদের গাছের যত্ন করবেন। আল্লাহ হাফেজ।